আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি রিভিউতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota I S T. এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটা সব কিছুই ওকে আছে। এই গাড়িটা এলপিজি এবং অকটেন দুইটাতেই চলে। দেখতে পাচ্ছেন আমার পিছে এটা হচ্ছে black colour, hundred percent family use করা গাড়ি। আসুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখি গাড়িটাতে কোথায় কি আছে। দর্শক বন্ধুরা, প্রথমে গাড়ির চারপাশ ঘুরেটা আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি, বারো উনসত্তর তেতাল্লিশ। আর এটা কিন্তু পার্সোনাল ইউজ করা গাড়ি। এখন পর্যন্ত এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটা আপনি যখন সরাসরি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এই গাড়িতে কিন্তু সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে বডি কিট লাগানো আছে দুই পাশে। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো, আগে চারপাশ ঘুরে দেখাচ্ছি। অনেকে Toyota I S T গাড়ি কিন্তু খোঁজেন, ফ্যামিলি ইউজ করার জন্য এই গাড়িটা একদম পারফেক্ট। এটা হচ্ছে গাড়ির পেছন সাইড। এই গাড়ির চারটা চাকাই কিন্তু একদম নতুনের মতো আছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু দেখাবো। এটা হচ্ছে গাড়ির ডান পাশ। ডান পাশ থেকে দেখতে ঠিক এমন লাগছে। এই গাড়িটার কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচও নেই, এক কথায় ফুল টিপটপ কন্ডিশন আছে। আপনি জাস্ট নেবেন আর চালাবেন। তার গাড়িটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, স্টাইলিশ। প্রথমে আমি গাড়ির সামনে ডান পাশে চাকাটা দেখাচ্ছি। এই চাকাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা অনেক ভালো কন্ডিশনে আছে। আর এই চাকাগুলো এখনো মিনিমাম আপনি দুই থেকে আড়াই বছর ইউজ করতে পারবেন। এই চারটা চাকায় নতুন লাগানো হয়েছে, সর্বোচ্চ এক মাস মতো ইউজ করা। আর এটা কিন্তু অনেক ভালো টায়ার। এটা হচ্ছে ডান পাশের পিছনের চাকা, দেখতে পাচ্ছেন। এই চাকার বিটটা আমি একটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, একদম নতুন। এই চারটা চাকা একসাথে চেঞ্জ করা হয়েছে, তার মানে এই গাড়িতে এখন বর্তমানে চাকা চেঞ্জ করার কোনো প্যারা নেই। এটা হচ্ছে বাম পাশের সামনের চাকা, দেখতে পাচ্ছেন এই রিম সুন্দর। আর এই চাকার বিটটা একটু দেখিয়ে দিচ্ছি, এই চাকার বিটটা এখন অনেক ভালো কন্ডিশন আছে। হচ্ছে বাম পাশের পিছনের চাকা, দেখতে পাচ্ছেন চাকার বিট সুন্দর আছে। আর এই চাকাগুলো কিন্তু সবগুলো অ্যালয় রিম। এখন আমি এই গাড়িটার ভেতরের কন্ডিশনটা আপনাকে একটু দেখাবো। আর ভেতরের কন্ডিশনটা দেখার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওতে আমি এই গাড়ি সম্পূর্ণ ডিটেলস বলে দিব। আপনাদের দেখানোর জন্য আমি গাড়ির চারটা দরজা এবং ব্যাক ডালাটা খুলে রাখলাম। এখন গাড়ির ভেতরের কন্ডিশনটা আপনাকে একটু দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই গাড়ির সব কিছু কিন্তু অটো, গিয়ার থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন যে সুইচগুলো আছে, এই সুইচগুলো দিয়ে কিন্তু গাড়ির প্রত্যেকটা দরজার গ্লাস উঠানো এবং নামানো যায়। এই গাড়িটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমের গাড়ি। আর এটা হচ্ছে সামনে ড্রাইভার সিটের পাশের দরজা, দেখতে পাচ্ছেন এই যে রাবারগুলো আছে, এগুলো এখন পর্যন্ত ঠিকঠাক আছে। আর এই কর্নারগুলো আমি একটু ভালো করে দেখাচ্ছি। এই গাড়ির যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে কিন্তু এরকম থাকতো না। আপনারা যখন গাড়িটা সরাসরি দেখবেন আশা করি আপনারা কোনো খুঁত পাবেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডান পাশের পেছনের দরজা।
এই দরজার এখানে একটি সুইচ আছে, এই সুইচটার মাধ্যমে গ্লাস উঠানো এবং নামানো যায়। আর এই প্যাডটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এমনকি এখানে যে জাপান থেকে যে লোগোটা আসে, আমি একটু ভালো করে কাছের থেকে দেখাচ্ছি, এই লোগোটা এখন পর্যন্ত কিন্তু ঠিক আছে। এই ছিল গাড়ির ডান পাশের দরজা, হচ্ছে গাড়ির বাম পাশের দরজা। দেখতে পাচ্ছেন এই দরজাটাও অনেক ফ্রেশ আছে। আর এই গাড়িটা যিনি ইউজ করতেন উনি খুবই যত্ন সহকারে গাড়িটা ইউজ করতেন, যার কারণে কিন্তু দুই হাজার চারের মডেলের গাড়ি হলেও গাড়িটা এখনো একদম নতুনের মতোই আছে। এই কর্নারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো খোলা কাটা নাই। এই কর্নারগুলো এই এই কর্নারগুলো একটু কাছ থেকে দেখলেই বোঝা যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো খোলা কাটা নেই। এটা হচ্ছে বাম পাশের পেছনের দরজা, দেখতে পাচ্ছেন এই প্যাডটা অনেক সুন্দর আছে। আর এই প্রত্যেকটা দরজার সাথে একটি করে স্পিকার আছে। এই যে এটা হচ্ছে স্পিকার, আমি এটার কর্নারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটা দরজায় যে সিলগুলো জাপান থেকে লাগানো অবস্থায় আসে এখন পর্যন্ত সে অবস্থাতে আছে। এমনকি এখানে কিন্তু চিল্ড লক সিস্টেমটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে চিল্ড লক। আর এই হচ্ছে দরজার কর্নার, কোথাও কিন্তু কোনো খোলা কাটা নেই। এই গাড়িতে বডি কিট লাগানোর কারণে কিন্তু আরো স্টাইলিশ লাগছে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর বডি কিট লাগানো আছে দুই পাশে। অনেকে গাড়ি কেনার পরে বডি কিট লাগিয়ে নেয়, কিন্তু আপনারা কিন্তু এই গাড়িতে সবকিছু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গাড়ির ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা দেখতে ঠিক কেমন হবে। এগুলো হচ্ছে এসির ভেন্ট, এবং দেখতে পাচ্ছেন এখানে একটি ডিভিডি লাগানো আছে, পাশাপাশি ব্যাক ক্যামেরাও আছে। আর এটা হচ্ছে গাড়ির মিটার, এখানে স্পিড, ফুয়েল, তারপরে আরপিএম অনেক কিছু এখানে শো করবে। আর স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, স্টিয়ারিংটা কিন্তু অনেক সুন্দর আছে। আর এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, এটা গিয়ার লিভার। আপনি চাইলে কিন্তু এখানে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগিয়ে নিতে পারেন। আর এই গাড়িতে কিন্তু অনায়াসে পাঁচজন বসা যাবে। দেখতে পাচ্ছেন পিছনে তিনজন এবং সামনে দুইজন। আর এই সিটটাও কিন্তু অনেক আরামদায়ক, অনেক সুন্দর সিট। তো এই ছিল গাড়ির ভেতরের কন্ডিশন। এখন আমি গাড়ির পেছনের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্যাক ডালার থেকে শুরু করছি। আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন যে এই গাড়িতে কিন্তু কোথাও কিন্তু কোনো খোলা কাটা নেই, একদম নিট অ্যান্ড ক্লিন আছে। এবং এই গাড়িটা ফ্যামিলি ইউজ করা হয়েছে বলেই কিন্তু এখন পর্যন্ত এরকম কন্ডিশনে আছে। আর পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন একটি এলপিজি সিলিন্ডার আছে, এটা হচ্ছে সিক্সটি ঘনমিটার এলপিজি, এবং এটা অবশ্যই কিন্তু কোম্পানি থেকে করা, এমনি সাধারণ বাংলা কোনো কনভারসেশন না, এটা হচ্ছে কোম্পানির কনভারসেশন। আর এটা করতে কিন্তু অনেক টাকা খরচ হয়।
একটু কর্নারগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন। একটু ধুলা লেগে আছে তো, যার কারণে এই যে এগুলো হচ্ছে ধুলা, যার কারণে এমন লাগতে পারে। আর এই কর্নারগুলো আপনি সরাসরি যখন দেখবেন তখনও বুঝতে পারবেন যে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। আপনারা যারা একদম ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি খুঁজছেন পার্সোনাল ইউজের জন্য বা ফ্যামিলি ইউজের জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো এই গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ইঞ্জিনের বনারটা উঠালাম, একটু ইঞ্জিনের কন্ডিশনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু এনজেড ইঞ্জিন এবং এটা তেরোশো একত্রিশ সিসি ভিভিটিআই। আর এই গাড়ির সামনের কন্ডিশনটা একটু ভালো করে দেখবেন। এই কর্নারগুলো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং এখন পর্যন্ত এই মার্সেল এবং গাড়ির বডি একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখতে পাচ্ছেন এখানে জাপানের যে স্টিকারটা দেয় সেই স্টিকারটা কিন্তু এখনো আছে। এবং এই গাড়িতে কিন্তু বর্তমানে এক টাকারও কাজ করবেন না, জাস্ট নিবেন আর চালাবেন। আর এটা এলপিজি এবং অকটেন দুইটাতেই চলে। একটু এই পাশে কর্নারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গাড়ির বাম পাশের কর্নার, একদম নিখুঁত আছে, কোথাও কিন্তু কোনো খোলা কাটা নেই। আর হেডলাইটটা দেখতে বুঝতে পারবেন, হেডলাইটগুলো কিন্তু একদম চকচক করছে। এটা হচ্ছে ডান পাশের হেডলাইট। এছাড়া এই গাড়ির সামনে দুইটা ছোট ফগ লাইট আছে। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমি চলে আসি এই গাড়িটার কাঙ্ক্ষিত দামের বিষয়ে। তো দাম বলার আগে আমি গাড়িটার ডিটেলস আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে টয়োটা কোম্পানির IST মডেল, এটা কিন্তু অবশ্যই জাপানি গাড়ি। আর এই গাড়ির ট্যাক্স টোকেন এবং ফিটনেসের মেয়াদটা আমি একটু বলে দিচ্ছি। এই গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। আর ফিটনেসের মেয়াদ আছে উনিশ ছয় দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আপনি কিন্তু ফুল আপডেট পেয়ে যাচ্ছেন। তো আপনার এই গাড়িটা দেখতে হলে কুষ্টিয়া আসতে হবে। ভিডিওতে গাড়িটা আপনার যদি পছন্দ হয় এটা দেখতে অবশ্যই আপনাকে কুষ্টিয়া আসতে হবে। কুষ্টিয়া আসলে সরাসরি গাড়িটা চালিয়ে দেখতে পারবেন। তো আমরা আর কথা না বাড়িয়ে দামটা বলে দিই। এই গাড়ির দাম চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনার শখ পূরণ হয়ে যেতে পারে। আর এই গাড়িতে বর্তমানে এখন কোনো এক টাকারও কাজ নাই, আপনি জাস্ট নেবেন আর চালাবেন। এটা অকটেন এবং এলপিজি দুইটাতে চলে এবং এই গাড়ির এসি, সাসপেনশন এভরিথিং ওকে, একটা স্ক্র্যাচও নাই। তো দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।